জয় জয় কামাক্ষী, জয় মা, জয় মা, জয় মা। দেখুন, যার রিপু শোধন হয়নি, যার রিপুর ওপর, রিপু থেকে যিনি ওপরে উঠতে পারেননি, তিনি তাকে সাধক হিসেবে বলতে পারেন না। সাধক কখনো রিপুর বশে আসবেন না। খুব দুঃখ হয়, কিছু কিছু খবর শুনলাম আজকে, কিছু ব্যক্তি বললেন যে কিছু মানুষ সন্ন্যাস নিয়েছেন, পরমহংস দণ্ড পশ্চিমবঙ্গে, তারা তাদের শিষ্যের মেয়ে, বউ, এমনকি শিষ্যের ওপরেও কুনজর দিচ্ছেন, দৃষ্টি দিচ্ছেন। খুব নিন্দনীয় এটা, খুব নিন্দনীয়। তারা অভক্ষ্য ভক্ষণ, মানে শঙ্কর পরম্পরায় বা শঙ্করাচার্যের নিয়ম অনুযায়ী মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মদ, সিগারেট আদি কিচ্ছু খেতে পারবেন না, তারা সেগুলি ভক্ষণ করছেন। এদেরকে আর যাই বলুন সন্ন্যাসী বলা যায় না। আপনারা ভালো থাকুন, সতর্ক থাকুন, ভণ্ড চিটিংবাজ মানুষদের থেকে দূরে থাকুন। কিছু কিছু মানুষ এই গেরুয়া পড়েছেনই লোক ঠকানোর জন্যে। এটাতে কলুষিত হচ্ছে শঙ্কর পরম্পরা, এটাতে কলুষিত হচ্ছে সনাতনীদের অস্তিত্ব এবং তাদের বিশ্বাস। এদের তীব্র ধিক্কার জানাই। ভগবতী রাজরাজেশ্বরী নিশ্চয়ই এদের বিচার করবেন, দণ্ডনায়িকা এদের দণ্ডবিধান করবেন। এরা মিথ্যাবাদী, এরা ভণ্ড।